পত্রিকার পাতার আজকের আলোচনায় আমরা যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে প্রবাসীদের মেধা এবং দক্ষতাকে সরকার কিভাবে ব্যবহার করবে। তো এই আর্টিকেলটা অ্যাকচুয়ালি ডক্টর নাদিম মাহমুদ, তিনি ক্যালিফোর্নিয়ায় বসবাস করেন। তো তিনি আসলে একটা বিষয় অবলোকন করেছেন, যেটা হলো কয়েক দশক থেকে বাংলাদেশের যে মেধা পাচার হচ্ছে বা মেধাবীরা আসলে দেশের মাটিতে থাকছে না বা দেশ থেকে বিদেশে গিয়ে পাড়ি জমাচ্ছে, সেখানে তারা স্থায়ীভাবে থাকছে। তো এই মেধাবীদের মেধাকে বা দক্ষতাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমাদের দেশের উন্নয়নে, সেই বিষয়টা নিয়ে তিনি কিছু পয়েন্ট উল্লেখ করেছেন। তো তার মধ্যে তিনি প্রথমেই বলেছেন যে অভিজ্ঞদের তালিকা প্রণয়ন করতে হবে, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে বিদেশে গিয়ে তাদের কার্যকলাপ বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে যারা আলোকিত হিসেবে আছে তাদের অভিজ্ঞতা নেয়ার জন্য বাংলাদেশ সরকার থেকে একটা তালিকা প্রণয়নের কথা তিনি বলেছেন। সেখানে তিনি বলেছেন যে যে তাদের অভিজ্ঞতা যদি বাংলাদেশের কল্যাণে ব্যবহার করতে হয়, অবশ্যই তাদের একটা দলমত নির্বিশেষে তালিকা করতে হবে, যেখানে দেশের বাইরে যারা আছে তারা সবাই অন্তর্ভুক্ত থাকবে। তো এই বিভাজনের রাজনীতি বাদ দিয়ে যদি এরকম একটা তালিকা করা যায়, তাহলে আমাদের যে মেধা পাচার হয়েছিল সেই মেধা আমরা কিন্তু কাজে লাগাতে পারবো আমাদের দেশে। এছাড়া যেটা হচ্ছে শিক্ষা ও প্রযুক্তিকে প্রায়োরিটি দিয়ে যদি এই এই দক্ষতাকে কাজে লাগানো যায়, তাহলে কিন্তু অনেকাংশে সেটা কাজ করবে। কারণ বিদেশে যারা বাংলাদেশিরা যায় বা যে ছাত্ররা যায় বা যারা গিয়েছে অলরেডি, তাদের মধ্যে অবশ্যই শিক্ষা এবং প্রযুক্তি জ্ঞান অনেক বেশি এবং তাদের যে শিক্ষা প্রযুক্তি সেটা যদি আমরা যদি কাজে লাগাতে পারি বা তাদের অভিজ্ঞতাকে যদি আমাদের সাথে শেয়ার করে আমরা যদি কোনো পরিকল্পনা গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের যে শিক্ষা এবং প্রযুক্তি খাতে উন্নয়ন করা সম্ভব। আর এই সময়টায় এই তালিকাটা করা খুবই জরুরি এবং তাদের যে অভিজ্ঞতা এবং দক্ষতা সেটা কিন্তু কাজে লাগানো জরুরি। এছাড়া বাংলাদেশের যে অবকাঠামোগত যে উন্নয়ন, সেখানে যদি কোনো ধরনের পরিবর্তন আনতে হয়, অবশ্যই প্রবাসী মেধাবীদের বা যারা দক্ষ আছেন এই কাজে তাদের একটা পরিকল্পনা বা তাদের গাইডলাইন নেওয়া যেতে পারে। এছাড়া তিনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন যে অর্থনৈতিক বিনিয়োগের ক্ষেত্রে, অর্থনৈতিক বিনিয়োগটা কি, আমরা জানি যে আমাদের অর্থনীতির সিংহভাগ কিন্তু এই প্রবাসীদের আয় থেকে হয়। তো তাদের যে অর্থনৈতিক বিনিয়োগটা বাংলাদেশে, সেটার যদি পরিমাণ আরও বাড়ানো যায়, তাদের সাথে যদি মতবিনিময় করে তাদেরকে বাংলাদেশের প্রকৃত চিত্রটা তুলে ধরে তাদেরকে যদি অর্থনৈতিক বিনিয়োগে আগ্রহী করা যায়, তাহলে কিন্তু দেশের উন্নয়ন থেমে থাকবে না বলে নাদিম মাহমুদ মনে করেন। তবে এই গবেষক আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে দূরপ্রশিক্ষণ ও অভিজ্ঞতা শেয়ার। তো দূরপ্রশিক্ষণ এবং অভিজ্ঞতা শেয়ারের ক্ষেত্রে আমরা দেখি যে বিভিন্ন দেশে বিভিন্ন রকম সমস্যার উদ্ভব হয়। যেমন কোভিডকালীন আমরা দেখেছি কি, কোভিডকালীন করোনার যখন আক্রমণ হলো বাংলাদেশে, তখন কিন্তু বিদেশের কয়েকজন ডাক্তার বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিভাবে চিকিৎসা গ্রহণ করতে হবে বা কিভাবে পরিবেশ ঠিক রাখতে হবে, সেরকম কিন্তু দিক নির্দেশনা দিয়ে অনেকেই আলোচিত হয়েছিলেন। তো এরকম দূর প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে প্রবাসী মেধাবীদের যে দক্ষতা এবং তাদের যে মেধা, সেটা কিন্তু বাংলাদেশের কল্যাণে কিন্তু ব্যবহার ব্যবহার করা হয়েছে। তো এরকম যদি আমরা সব ক্ষেত্রেই যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে মেধা পাচারটা হয়েছিল বা এখন পর্যন্ত যে মেধা পাচার, মেধাবীরা যে বিদেশের মাটিতে পাড়ি জমিয়ে তারা যে দেশকে আসলে মেধাশূন্য করেছে বা বাংলাদেশের যে নীতি, বাংলাদেশের সরকারের যে নীতি, যার কারণে দেশে হয়তো মেধাবীরা থাকতে চায় না, এর এর কারণেই আমাদের যে মেধা পাচারগুলো হয়েছে, সেই মেধা পাচারের মাধ্যমে আমাদের যে ক্ষতি হয়েছে, এই পরিকল্পনাগুলো গ্রহণের মাধ্যমে দেশকে আবার এগিয়ে নিয়ে নেওয়া যেতে পারে বলে তিনি মনে করেন। তো এখানে ডিজিটাল একাডেমির পক্ষ থেকে একটা কথা বলা দরকার যে মেধা পাচার আমাদের মতো দেশে একটা চিরন্তন সত্য এবং এখানে মেধাবীরা কিন্তু ভালো পরিবেশ না পাওয়ার কারণে তারা কিন্তু থাকতে চায় না। একটা সময় গিয়ে মনে করে যে না, এখানে এখানে আর থাকা যায় না। তো মেধাবীদের যথার্থ মূল্যায়ন বা যথার্থ স্পেস তৈরি করতে হবে এবং তাদেরকে কাজে নিতে হবে, তাদেরকে সুযোগ করে দিতে হবে। এবং একটা সময় আমরা দেখলাম গত পনেরো বিশ বছর আমরা কিন্তু দেখেছি যে স্বৈরাচারী যে নিয়ম নীতিগুলো আমাদের চালু ছিল, তার মধ্যে কোটা সিস্টেম ছিল একটা মারাত্মক স্বৈরাচারী সিস্টেম। তো ওই কোটা সিস্টেমের কারণে অনেক মেধাবী কিন্তু দেশ ছেড়ে কিন্তু চলে গিয়েছে, যার কারণে দেশের উন্নয়ন সম্ভব হয়নি বা আমাদের দেশ এখনও পিছিয়ে আছে। আমাদের যে জনসম্পদ সেটা যদি আমরা কাজে লাগাতে পারি সঠিকভাবে এবং সেটা যদি আমাদের কল্যাণে আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের মেধা পাচার কম হবে এবং আমাদের মেধা এবং দক্ষতা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। কিছুদিন আগে আমরা একটা জিনিস দেখলাম যে আঠাশতম বিসিএসে একজন ক্যাডার, যিনি অনেক মেধাবী ছিলেন, তো পুলিশ ভেরিফিকেশনে তার নাম না আসায় তিনি কিন্তু দেশ ছেড়ে চলে যায়। যার কারণে আজ গত বি পনেরো বিশ বছর পর যখন তার গ্যাজেট হলো নতুন করে, তখন কিন্তু তিনি আর ফেরত আসলেন না, তিনি কিন্তু আর জয়েনও করবেন না, এরকম একটা আমরা নির্দেশনা বা তার কাছ থেকে পেলাম। তো এরকম যারা মেধাবী তারা তো দেশ ছেড়ে চলে গেল এবং তারা আর দেশ দেশে ফিরে আসতে চায় না। যদি মেধাবীদেরকে আমরা রাজনৈতিক যে বিভাজনটা আমরা করি সব সময়, এটার বাইরে রেখে যদি তাদের মেধাটাকে আমরা কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের এই মেধা এবং মেধা পাচার বন্ধ হবে, তো এবং মেধাটাকে আমরা কাজে লাগাতে পারবো। তো এভাবে আমাদের প্রবাসীদের মেধা ও দক্ষতাকে সরকার কাজে লাগাক বা কাজে লাগানো উচিত বলে আমরা মনে করি। তো বাংলাদেশের জনগণ সবাই কিন্তু চায় দেশের উন্নয়ন হোক, যারা চায় না তারা সবসময় সহিংসতা, তারপর বিভাজন এবং এক ধরনের ভীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য প্রতিহিংসামূলক কথাবার্তা ছড়িয়ে দেয়। তো এরকম ব্যক্তি থেকে আমরা দূরে থাকব। এরকম ব্যক্তিকে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে সমাজে পুনর্বাসনের মাধ্যমে তাকে বোঝানো উচিত যে দেশের কল্যাণে সবাইকে একসাথে কাজ করা উচিত, সবাইকে এক একই কাঁধে নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। তো এভাবে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের উন্নয়ন সম্ভব। তো আজকের পত্রিকার পাতার আলোচনার এই অংশে থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।